বৃহস্পতিবার কুমারঘাট ব্লকের পঞ্চায়েত সমিতি হলে আয়োজিত হয় একটি বিশেষ হেলথ ক্যাম্প ও সচেতনতামূলক কর্মসূচি ESIC এর উদ্যোগে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারঘাট মহকুমা শাসক এনএস চাকমা, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, জেলা শ্রম অফিসার হীরেন্দ্র ত্রিপুরা সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক এনএস চাকমা বলেন, এটি সত্যি একটি প্রশংসনীয় উদ্যোগ। এই ধরনের কর্মসূচি অনেক কর্মচারীকে উপকৃত করবে। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ESIC branch manager, যিনি বিস্তারিতভাবে তুলে ধরেন সংস্থার উদ্দেশ্য, সুবিধাসমূহ। তিনি জানান, Employees State Insurance Corporation বা কর্মচারী রাজ্য বীমা কর্পোরেশন হল ভারতের একটি স্বায়ত্তশাসিত সরকারি সংস্থা, যা Employees State Insurance Act 1948-এর অধীনে গঠিত। এই সংস্থা কর্মীদের এবং তাদের পরিবারের জন্য প্রদান করে অসুস্থতা বা দুর্ঘটনাজনিত আর্থিক সহায়তা, মাতৃত্বকালীন সুবিধা, চিকিৎসা পরিষেবা এবং অন্যান্য সামাজিক নিরাপত্তা সেবা। ESIC এর লক্ষ্য হল দেশের কর্মজীবী শ্রেণীর জন্য একটি দৃঢ় সামাজিক নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা। অনুষ্ঠানে স্প্রি 2025 নামক
মালিক বা স্কুলের অর্গানাইজেশনের হেড, তারা নিশ্চয়ই আপনাদের জন্য কিছু পোর্শন হয়তো আপনাদের শেয়ার করবে, হয়তো আমি যেটা বুঝতে পেরেছি, তার ডিটেল আমি জানি না। তো আমরা চাইবো এটা সামাজিক নিরাপত্তার জন্যই তো আমাদের দরকার। আমরা মারা গেলে তো আমরা আর কি পাবো? কিছুই পাবো না। আমাদের ভবিষ্যৎ যে নেক্সট জেনারেশন যারা জীবিত থাকবেন, তাদের একটু আর্থিক সমস্যার পূর্ণতা না পেলেও অন্তত কিছু হলেও আর্থিক সমস্যার সুরাহা হবে, এই আশা রেখে কিন্তু এই অর্গানাইজেশনের উৎপত্তি। যাই হোক, ওনারা ডিটেল বলবেন। আমরা চাইবো আপনারা যারা আছেন বা যেখানে যেখানে কর্মজীবী হিসাবে আছেন, আপনারা আপনাদের এই যে ইন্স্যুরেন্স পলিসিটা নেওয়া, যাতে আপনাদের জীবদ্দশায়ও যাতে বিভিন্ন হসপিটালে ওদের পরিষেবার এটার মধ্যে অন্তর্ভুক্ত আছে।
স্কিমের আন্ডারে রেজিস্ট্রেশন করতে গেলে থ্রু এমপ্লয়ারের মধ্যে দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, যেখানে 10 এবং 10-এর বেশি এমপ্লয়াররা বা এমপ্লয়িরা কাজ করেন, সেই সমস্ত এমপ্লয়ারকে রেজিস্ট্রেশনের মাধ্যমেই সমস্ত এমপ্লয়ীদের ইএসআই সুবিধা প্রদান করা হয়। এর জন্য যে সমস্ত এমপ্লয়ির স্যালারি 21,000 টাকার নিচে, তারাই এর আওতায়, ইএসআই এর আওতায় আসবেন এবং তাদের জন্য মাসে 4% কন্ট্রিবিউশন পে করতে হয়। তার মধ্যে 0.75% এমপ্লয়ি এবং 3.25% এমপ্লয়ারের তরফ থেকে। টোটাল 4% কন্ট্রিবিউশনের মাধ্যমে আপনি আপনাদের পুরো পরিবারের পুরো মেডিকেল সুবিধা ইএসআই এর মাধ্যমে আমরা সমস্ত এমপ্লয়ীদেরকে আমরা প্রদান করে থাকি ইএসআই কর্পোরেশনের পক্ষ থেকে।
Bureau Report, News 365 Day Tripura.